দেখতে দেখতে অর্ধ শতাধিক পর্ব সম্প্রচার হয়ে গেল ধারাবাহিক নাটক রূপনগরের। লিটু সাখাওয়াতের গল্পে যে ধারাবাহিক নাটকটি পরিচালনা করছেন নন্দিত নির্মাতা কায়সার আহমেদ। দেশের জনপ্রিয় সব অভিনয় শিল্পীদের নিয়ে নির্মাণাধীন দীর্ঘ এই ধারাবাহিকটি এরই মাঝে জায়গা করে নিয়েছে দর্শক হৃদয়ে। ঢাকার অদূরে মানিকগঞ্জে চলছে রূপনগর নাটকের দৃশ্যধারণ। শুটিং সেটে নাটকটি নিয়ে নিজেদের স্বপ্ন আর প্রত্যাশার কথা ডিবিসি নিউজকে জানিয়েছে এর শিল্পী নির্মাতা।
চেয়ারম্যান কেডা?
জি আপনি।
ডিসিশন দিব কেডা?
ওই ফকিন্নির পোলা জমি বেচে বোনের বিয়ে দিতেছে, তো ওই জমি বেচছে কার কাছে? ওই আজমল খার কাছে।
আজমল চেয়ারম্যান আর বাচ্চু চেয়ারম্যান দুই ইউনিয়নের এই দুই চেয়ারম্যানের সম্পর্ক এতটাই বৈরী যে একে অন্যের ছায়া পর্যন্ত তারা মারান না। যদিও একসময় তারা ছিলেন ঘনিষ্ঠ বন্ধু, তবে এখন তারা পরস্পরের শত্রু। তবে এরা ছাড়াও রূপনগরে আছে আরও কিছু রঙিন চরিত্র, যারা সুখে দুঃখে কষ্টে আনন্দে থাকে একে অপরের পাশে। এমনই এক গল্পে ঢাকার অদূরে মানিকগঞ্জের নবগ্রামে চলছে কায়সার আহমেদের নতুন ধারাবাহিক রূপনগরের দৃশ্যধারণ, যার সম্প্রচার এর মাঝে শুরু হয়েছে দেশের একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে। লিটু সাখাওয়াতের গল্পে যে ধারাবাহিক নাটকে কাজ করছে দেশের জনপ্রিয় সব তারকারা।
অলরেডি পঞ্চাশ পর্ব আমাদের রূপনগরের পার হয়ে গিয়েছে। রূপনগর নিয়ে আমি সবসময় অনেক বেশি এক্সাইটেড ছিলাম, আরও এক্সাইটেড ছিলাম কারণ এটা কায়সার ভাইয়ার ডিরেকশন। কায়সার ভাইয়ের সাথে আমি কাজ করতে সবসময় অনেক বেশি পছন্দ করি।
নতুন ক্যারেক্টার, নতুন সব ইমোশন, সব কিছু নিয়েই আসছি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ, আপনার লন্ড্রি এক্সপার্ট।
সো এইবার আরও ভালো কিছু প্রস্তুতি নিয়ে আসছি, আমার ডিরেক্টর এবং ফুল টিম রূপনগরের।
রূপনগর নিয়ে আমার অনেক বড় প্রত্যাশা। এটা আসলে একটা পরিবারের গল্প, সুখ দুঃখের গল্প, সব মিলে দর্শকও খুব ভালো রেসপন্স করছে।
রূপনগর পঞ্চাশ পর্ব পার করছে, এটা নিঃসন্দেহে একটা আনন্দের, কিন্তু শিল্পী হিসেবে মনে হচ্ছে এই তো সেদিন কাজটা শুরু করেছি। আসলে কায়সার ভাই নির্দেশনায় কাজ করলে এই ফিলিংসটা হয়।
সম্প্রতি পঞ্চাশ পর্ব ছাড়িয়েছে রূপনগর নাটকের সম্প্রচার। নির্মাতার বিশ্বাস, দর্শকদের ভালোবাসা আর শিল্পীদের সহযোগিতা পেলে সহস্রাধিক পর্ব ছাড়াবে এই রূপনগর।
আমি তো চাই হাজার পর্ব, কারণ এর আগে আমার একটা নাটক গিয়েছে দীপ্ত টেলিভিশনেই, সেটা গিয়েছে প্রায় সিজন ওয়ান সিজন টু করেছি, প্রায় বারোশো পর্বের মতো গিয়েছে। এবং দর্শক এখনো মনে মনে আছে যে বকুলপুরের কথা, এবং বকুলপুরের কথা এখনও বলে, সবাই বলে বকুলপুর চাচ্ছি। তারপর রূপনগর আসলো, রূপনগরও ভালোভাবে লুফে নিচ্ছি। ইনশাল্লাহ বকুলপুরের মতোই রূপনগর আগাবে এই আশাই করছি। দর্শক বলেন, শিল্পী বলেন, এবং সবাই শিল্পী কলাকুশলী খুব আনন্দ নিয়ে কাজটি করছে এবং খুব উপভোগ করছে কাজটি করে শিল্পীরা।
রূপনগর ধারাবাহিকের বিভিন্ন চরিত্রে অভিনয় করছেন আকম হাসান, দিলারা জামান, নাজনীন হাসান চুমকি, রাজ, সানজিদা, নমনী, সুব্রত, বরদা মিঠু, নান্নু, মীনাক্ষী ও এমিলা হক সহ আরও অনেকে। Maksudul Haque Imu, D B C news, Nabagram, Manikganj.